আগামী 5ই ফেব্রুয়ারি দিল্লির বিধানসভা নির্বাচন। আর এই নির্বাচনে দিল্লির 12% মুসলিম ভোটারকে নিজেদের দিকে টানতে কংগ্রেস ও আম আদমি পার্টি মুসলিমদেরকে একাধিক প্রতিশ্রুতি দিয়েছে। কেন দিল্লির মুসলিম ভোটাররা উভয় পার্টির জন্য এত গুরুত্বপূর্ণ, ভোটের ফলাফলের ওপর কতটা প্রভাব ফেলতে পারে মুসলিম ভোটাররা, তার উত্তর পাবে এই ভিডিওতে। দিল্লিতে প্রায় এক ডজনের ওপর এমন বিধানসভা আসন রয়েছে যে আসনগুলিতে ভোটের ফলাফল পরিবর্তনের ক্ষেত্রে মুসলিম ভোটাররাই নির্ণায়ক শক্তি, অর্থাৎ মুসলিমরা যে পার্টিকে ভোট দেবে সেই পার্টি জয়ী হবে। কোন সেই আসনগুলো যেখানে মুসলিমরা এতটা প্রভাবশালী, তার একটি লিস্ট আমি তোমাদের সামনে তুলে ধরছি। 1 নম্বর হচ্ছে সীমাপুরী বিধানসভা আসন। এই সীমাপুরী বিধানসভা আসনে মুসলিম ভোটার রয়েছে 35,238 জন, যা মোট ভোটারের 23.4%। 2 নম্বর হচ্ছে সেলামপুর বিধানসভা আসন। এই সেলামপুর বিধানসভা আসনে মুসলিম ভোটার রয়েছে 1,03,878 জন, যা মোট ভোটারের 57.00%। 3 নম্বর হচ্ছে সঙ্গম বিহার বিধানসভা আসন। এই সঙ্গম বিহার বিধানসভা আসনে মুসলিম ভোটার রয়েছে 28,603 জন, যা মোট ভোটারের 22.7%। 4 নম্বর হচ্ছে সদরবাজার বিধানসভা আসন। এই সদরবাজার বিধানসভা আসনে মুসলিম ভোটার রয়েছে 29,786 জন, যা মোট ভোটারের 16.2%। 5 নম্বর হচ্ছে ওখলা বিধানসভা আসন। এই ওখলা বিধানসভা আসনে মুসলিম ভোটার রয়েছে 1,78,374 জন, যা মোট ভোটারের 52.5%। 6 নম্বর হচ্ছে মুস্তাফাবাদ বিধানসভা আসন। এই মুস্তাফাবাদ বিধানসভা আসনে মুসলিম ভোটার রয়েছে 1,03,034 জন, যা মোট ভোটারের 39.5%। 7 নম্বর হচ্ছে মাটিয়ামহল বিধানসভা আসন। এই মাটিয়ামহল বিধানসভা আসনে মুসলিম ভোটার রয়েছে 74,051 জন, যা মোট ভোটারের 60.00%। 8 নম্বর হচ্ছে মালব্যনগর বিধানসভা আসন। এই মালব্যনগর বিধানসভা আসনে মুসলিম ভোটার রয়েছে 18,345 জন, যা মোট ভোটারের 12.5%। 9 নম্বর হচ্ছে কৃষ্ণনগর বিধানসভা আসন। এই কৃষ্ণনগর বিধানসভা আসনে মুসলিম ভোটার রয়েছে 31,273 জন, যা মোট ভোটারের 14.8%। 10 নম্বর হচ্ছে কারবালনগর বিধানসভা আসন। এই কারবালনগর বিধানসভা আসনে মুসলিম ভোটার রয়েছে 54,460 জন, যা মোট ভোটারের 19.00%। 11 নম্বর হচ্ছে জংপুর বিধানসভা আসন। এই জংপুর বিধানসভা আসনে মুসলিম ভোটার রয়েছে 23,939 জন, যা মোট ভোটারের 16.3%। 12 নম্বর হচ্ছে গান্ধীনগর বিধানসভা আসন। এই গান্ধীনগর বিধানসভা আসনে মুসলিম ভোটার রয়েছে 41,828 জন, যা মোট ভোটারের 24.4%। 13 নম্বর হচ্ছে চাঁদনি চক বিধানসভা আসন। এই চাঁদনি চক বিধানসভা আসনে মুসলিম ভোটার রয়েছে 36,979 জন, যা মোট ভোটারের 29.7%। 14 নম্বর হচ্ছে বাল্লিমারান বিধানসভা আসন। এই বাল্লিমারান বিধানসভা আসনে মুসলিম ভোটার রয়েছে 67,415 জন, যা মোট ভোটারের 49.8%। 15 নম্বর হচ্ছে বাবরপুর বিধানসভা আসন। এই বাবরপুর বিধানসভা আসনে মুসলিম ভোটার রয়েছে 88,788 জন, যা মোট ভোটারের 41.1%। তাহলে তোমরা এই 15টি বিধানসভা আসনের লিস্ট দেখেই বুঝতে পারছো 70 আসন বিশিষ্ট দিল্লিতে মাত্র 12% মুসলিম ভোট প্রত্যেকটি দলের কাছে কেন এত গুরুত্বপূর্ণ?